সুস্বাগতম ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি তানিয়া। চলুন দেখে নেওয়া যাক আগামী তিন দিনে গোটা রাজ্য জুড়ে কিরকম আবহাওয়া দেখা যাবে। সর্বশেষ উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর থেকে উত্তর ভারত পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত হয়েছে, যেটি একটি আহ ছত্তিশগড় অঞ্চল একটি নিম্নচাপ অবস্থান করছে, যেই কারণে দক্ষিণবঙ্গে ব্রজগর্ভ মেঘের সঞ্চার হয়েছে এবং সেই কারণে দক্ষিণবঙ্গ জুড়ে আংশিক আকাশ আংশিক মেঘলা থাকবে এবং কয়েকটি জায়গায় দু এক পশলা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গেও বিভিন্ন জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে আকাশ আংশিক মেঘলা থাকবে এবং বেশ কিছু অঞ্চলে হালকা বৃষ্টিপাত দেখা যাবে। এবং চলে যাব পরবর্তী আপডেটে। পরবর্তীতে আমরা দেখে নেব যে আগামী তিন দিনে কিরকম বৃষ্টিপাত হতে চলেছে গোটা রাজ্য জুড়ে। বঙ্গোপসাগর অঞ্চলে একটি নিম্নচাপ অবস্থান করার কারণে দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চল তথা উত্তর উপকূলবর্তী অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে কালকের থেকে এবং সেই কারণে দক্ষিণবঙ্গ জুড়ে আংশিক থেকে আংশিক আকাশ মেঘলা থাকবে এবং দক্ষিণবঙ্গ জুড়েই হালকা বৃষ্টিপাত দেখা যাবে। এবং বৃহস্পতিবার থেকে আমরা দেখতে পাবো যে বৃহস্পতিবারও দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ একই থাকবে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। এবং শুক্রবারে আমরা দেখতে পাবো যে এই নিম্নচাপটা উত্তরের দিকে অগ্রসর হবে, যেই কারণে দক্ষিণবঙ্গ জুড়ে তথা উত্তরবঙ্গেও বিভিন্ন জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে। চলে যাব আমরা পরবর্তী আপডেটে। আমরা দেখে নেব যে গোটা রাজ্যে জেলা ভিত্তিক কে কোথায় কিরকম বৃষ্টিপাত হতে হতে চলেছে। আর আমরা জানি যে গোটা রাজ্য জুড়ে হচ্ছে আংশিক আকাশ মেঘলা থাকবে এবং উত্তরবঙ্গ উত্তরবঙ্গের বিভিন্ন অংশে হালকা বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলগুলিতে নিম্নচাপের দরুন মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে এবং বিশেষত উত্তরবঙ্গে তথা মুর্শিদাবাদ এবং নদিয়াতেও আমরা হালকা বৃষ্টিপাত লক্ষ্য করব নিম্নচাপের কারণে। এরপর চলে যাব আমরা পরবর্তী আপডেটে। পরবর্তী আপডেটে আমরা দেখে নেব উত্তর থেকে দক্ষিণবঙ্গে কোথায় কিরকম তাপমাত্রা থাকতে চলেছে। আহ গোটা দক্ষিণবঙ্গ জুড়েই নিম্নচাপের কারণে তাপমাত্রা স্বাভাবিক থাকবে, যা যার কারণে আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে তাপমাত্রা। এবং উত্তরবঙ্গের উত্তরবঙ্গের সমভূমি অঞ্চল ও উত্তরবঙ্গের হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারেও তাপমাত্রা আর আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং দার্জিলিং ও কালিম্পং এ তাপমাত্রা থাকবে কুড়ি থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। তা দেখো, নিম্নচাপের দরুন পুরো পুরো রাজ্য জুড়ে তাপমাত্রা স্বাভাবিক থাকবে। চলে যাব আমরা পরবর্তী আপডেটে।
আমরা দেখে নেব কলকাতা ও তার সংলগ্ন অঞ্চলে আগামী তিন দিনে কিরকম তাপমাত্রা থাকতে চলেছে। আহ আগামীকাল মানে বুধবার তাপমাত্রা হচ্ছে বত্রিশ থেকে ছাব্বিশ ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে এবং আকাশ সারাদিন আকাশ মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু অঞ্চলে। এবং আহ বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়ার কারণে তাপমাত্রা কিছুটা কমবে এবং যার ফলে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে হচ্ছে তিরিশ থেকে পঁচিশ ডিগ্রির আশেপাশে এবং সেই দিনও বজ্রগর্ভ মেঘের সঞ্চারের ফলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং শুক্রবারে আমরা দেখব যে শুক্রবারেও আহ একই অবস্থা বজায় থাকবে, আহ বৃষ্টিপাতের পরিমাণ থাকবে হালকা থেকে মাঝারি এবং তাপমাত্রা উনত্রিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ঘোরাফেরা করবে। এরপর এরপর আমরা আবহাওয়া সংক্রান্ত সমস্ত বিস্তারিত তথ্য জানতে আপনারা ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।